মাওয়া ঘাটে আসবো আর ইলিশ খাবো না সেটা কি হয়? তাই ইলিশ মাছ কিনে ফেললাম দুইটা। দামটা পরে বলতেছি। এখানে দুইটা ইলিশ মাছ আছে, একটা একটু বড় আর একটা একটু ছোট। আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার হবে, একদম মাছ পরিষ্কার থেকে শুরু করে মাছ কাটা, মাছ মশলা করা, মাছ কীভাবে ভাজি করা হয়, এখানে সব কিছুই শেয়ার করব। যেহেতু মাওয়া ঘাটে আসছি ইলিশ খাওয়ার জন্য, এখানে ইলিশ খেতেই হবে। তাই মাছ দুটোকে কিনে নিয়ে চলে আসলাম দোকানে। দোকানে আসার পরে কাটাকুটি শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, দুইটা ইলিশ মাছ আমরা নিয়েছি হচ্ছে 2400 টাকা দিয়ে। দুইটা ওজন হয়েছে 1 কেজি 700 গ্রামের মতো। যদিও এখন ইলিশ মাছের দাম অনেক বেশি, আমরা অনেক আগে গিয়েছিলাম, ভিডিওটা আগের, তাই তখন একটু কম ছিল।
তুমি এক এক কর ধরে করো যেগুলো।
আশা করি ভিডিওটা ভালো লাগবে। একদম মাছ কাটা থেকে শুরু করে মাছ কিভাবে ফ্রাই করা হয় সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই থাকুন, সাথেই থাকুন এবং আমাদের পাশেই থাকুন। দুইটা ইলিশ মাছেই কিন্তু ডিম হয়েছে, অনেক অনেক ডিম হয়েছে। খেতেও সুস্বাদু হবে, কারণ তখন ফুল ইলিশের মৌসুম ছিল, তখনই আমরা গিয়েছিলাম মাওয়া ঘাটে। হ্যাঁ, বিশেষ করে যারা মাওয়া ঘাটে যায় তারা বিশেষ করে কিছু না খেলেও ইলিশ ভাজা কিন্তু খেয়েই আসে ওখান থেকে, কারণ ইলিশ মাছের টেস্টটা আসলে অনেক ভালো হয়। আর বিশেষ করে মাওয়া ঘাটে এখন বর্তমানে ফেরি চলাচল বন্ধ হওয়ার পরে যখন থেকে পদ্মা সেতু হয়েছে তখন থেকেই আসলে ওখানে লোকজন বেশিরভাগই এখন ইলিশ খাওয়ার জন্য ওখানে বিভিন্ন হোটেল রেস্টুরেন্ট আছে, সেখানে যায়। তো আমাদের মাছ প্রায় কাটিং শেষ, এবার এগুলোকে পরিষ্কার করা হবে, ধোয়া হবে। আর ইলিশ মাছ বেশি তো ধোয়াও লাগে না, সেটাও আপনারা জানেন। হালকা পাতলা একটু ধুয়েই আমরা এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ইনশাল্লাহ নিয়ে যাব ফ্রাই করার জন্য। তো দেখতেই থাকুন, সাথেই থাকুন, পাশেই থাকুন। আর ভিডিওটা কেমন হলো, ইলিশ মাছ দুইটা কেমন হয়েছে 2400 টাকায় অবশ্যই কিন্তু জানাবেন। তো মাছ কাটা শেষ, ধোয়া শেষ করে আমরা নিয়ে আসলাম এই যে মশলা মাখানোর জন্য, যেখানে ফ্রাই করা হবে। এই যে দেখুন ডিম হয়েছে, 4 ফালি ডিম, দেখুন দুইটা মাছের অনেক বড় ডিম হয়েছে কিন্তু। তো আমরা এই ইলিশের সাথে আরও নিলাম হচ্ছে বেগুন, আর ভর্তা হবে, ইলিশ মাছের লেজের ভর্তা হবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু মোটামুটি সুস্বাদু ছিল ইলিশ মাছগুলো ভাজা। হ্যাঁ, ভালোই লাগছে। আপনারা যারা যান এখানে তারা তো জানেনই। আসলে বিশেষ করে এখানে আরেকটা জিনিস বলে দিই, সরিষার তেল কিন্তু এখান থেকে কিনতে হয়, আপনাকে হোটেল থেকে দিবে না। এই যে সরিষার তেলগুলো দেওয়া হচ্ছে এগুলো আমরা কিনে দিয়েছিলাম। এই যে এবার ফ্রাই করা হচ্ছে।
দেখতেই থাকুন, পুরো কড়াইটাই আমাদের মাছ একদম ভরে যায়। দেখেন, আসলে পদ্মার পাড়ে যাব আর ইলিশ ভাজা খাবো না, সেটা কি হয়? কখনোই হয় না। তাই ইলিশ ভাজা খাওয়ার জন্যই পদ্মার পাড়ে যাওয়া হয়েছে। এই যে এবার ডিমগুলোকে দিয়ে দিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।